নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলো চাই একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেল, যাব ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া এবং বেশ কিছু জায়গায়। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজ হচ্ছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, রবিবার, ছুটির দিন। তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ব্যান্ডেল চার্চ। আর আমাদের বাড়ি থেকে ব্যান্ডেল চার্চের দূরত্ব হচ্ছে কুড়ি কিলোমিটার। কলকাতা থেকে ব্যান্ডেল চার্চের দূরত্ব হচ্ছে তিপ্পান্ন কিলোমিটার। ট্রেনে আসলে ব্যান্ডেল থেকে নেমে অটো ধরে বা টোটো ধরে কুড়ি টাকা ভাড়া দিয়ে অনায়াসেই আসা যায়।
আমরা পৌঁছে গেছি ব্যান্ডেল চার্চের একদম সামনে। চলুন এবার গেট দিয়ে ভেতরে প্রবেশ করি। ডেটটা যেহেতু উনতিরিশে ডিসেম্বর, প্রচুর ভিড় ছিল, কারণ ডিসেম্বরের কুড়ি বাইশ তারিখের পর থেকে জানুয়ারি মাসের সেকেন্ড উইক পর্যন্ত ভিড়টা প্রচণ্ড বেশিই থাকে। এই যে দেখুন, ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছি সামনের এই জায়গাটা কি সুন্দর করে সাজানো হয়েছে পঁচিশে ডিসেম্বরের জন্য। আর এই দিকে আমরা দেখতে পাচ্ছি চার্চের এই গেটটি, যে গেটটি মনে হয় অন্য টাইমে তালা খোলা থাকে, কিন্তু এখন তালা লাগানো আছে। আর এই দিকে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে পঁচিশে ডিসেম্বরের জন্য। সামনে একটা সুন্দর সান্টা ক্লজ আছে, খুব দারুণ লাগছে। আর এখানে অনেক লাইটও লাগানো আছে, যেটা রাত্রেবেলা জ্বললে আরও সুন্দর লাগবে দেখতে। চলুন এবার এগিয়ে যাওয়া যাক। চার্চের মূল গেটের সামনেই এইরকম একটা স্ট্যাচু রয়েছে, যেখানে দাঁড়িয়ে অনেকে ফটো তুলছে।
এই যে ব্যান্ডেল চার্চ, এই ব্যান্ডেল চার্চ হলো পশ্চিমবঙ্গের প্রাচীনতম গির্জাগুলির মধ্যে একটি। এই গির্জার নাম হলো the Basilica of the Holy Rosary Bandel. ষোলোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ এই গির্জাটি মাতা মেরির প্রতি উৎসর্গ করা হয়। ষোলোশো শতাব্দীর মাঝামাঝি থেকে পর্তুগিজরা ব্যান্ডেল শহরটিকে বন্দর হিসাবে ব্যবহার করতে শুরু করে। পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে তারা মুঘল সম্রাট আকবরের নিকট থেকে হুগলিতে এই শহর নির্মাণের অনুমতি পায়। এখানে বসবাস শুরু করলে পাদ্রীরা স্থানীয় লোকেদের ধর্মান্তরিত করতে শুরু করেন। পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ নাগাদ হুগলিতে ক্যাথলিক খ্রিস্ট ধর্মাবলম্বীর সংখ্যা ছিল প্রায় পাঁচ হাজার। এদের মধ্যে যেমন স্থানীয় আদিবাসীরা ছিল, তেমনই ছিল মিশ্র জাতির লোকজন। গির্জার ভেতর ঢুকে যে মাঠটি আছে, মাঠের পাশেই এই জায়গাটায় যীশুখ্রিস্টের জীবনীটাকে সুন্দরভাবে স্ট্যাচুর মাধ্যমে বর্ণনা করা হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে। পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে পর্তুগিজরা হুগলি নদীর তীরে একটি বন্দর ও দুর্গ নির্মাণ করেন এবং অগাস্টিয়ান ফ্রেয়ারদের একটি দলের সার্ভিস তালিকাভুক্ত করে। এই দলটি ছিল গোয়ার বৃহত্তম ধর্মীয় সংস্থা। পরের বছর ক্যাপ্টেন পেদ্রো তারাভেস সর্বসম্মুখে ক্যাথলিক ধর্মপ্রচারক গির্জা নির্মাণ করার জন্য সম্রাটের অনুমতি লাভ করেন। এরপর পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ব্যান্ডেল চার্চ নির্মিত হয়। দেখুন এই মাঠটা কি সুন্দর করে সাজানো হয়েছে। আসলে পুরো চার্চটাই এত সুন্দর করে সাজানো হয়েছে যে দেখতে অসাধারণ লাগছে। এই যে এখানে রয়েছে একটি মাদার মেরির মূর্তি, যেখানে অনেকে প্রে করছে এবং মোমবাতি জ্বালাচ্ছে। চলুন এবার চার্চের ভেতরে প্রবেশ করা যাক। এই যে চার্চের ভেতরে প্রবেশ করার পর এই রকম অনেক স্ট্যাচু দেখতে পাবেন। এবং এই ভেতরের দেওয়ালে দেখুন যীশুখ্রিস্টের জীবনীটাকে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে এবং বাংলা ও হিন্দিতে লেখা আছে।
এবং এই জায়গাটায় দুদিকে অনেক ফুলের গাছ আছে। ওপর থেকে দেখতে এইখানটা খুব সুন্দর লাগছে। আর এখান থেকে একটু এগিয়ে গেলেই দেখুন এখানে অনেকে প্রে করছে, মোমবাতি জ্বালানো হচ্ছে, অনেকে মোমবাতি জ্বালাচ্ছে। চলুন এবার ওপরে যাওয়া যাক। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মুরেরা হুগলি আক্রমণ করলে প্রথম গির্জাটি ভস্মীভূত হয়। এরপর ষোলোশো ষাট খ্রিস্টাব্দে গোমেজ দে সেতো একটি নতুন গির্জা নির্মাণ করেন। গির্জার ওপর থেকে চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছিল।
এই ব্যান্ডেল চার্চের পাশেই একটি রাস্তা রয়েছে যেটিতে মেলা বসে, সারা বছরই মেলা বসে, তবে এই টাইমে প্রচুর পরিমাণে দোকানপাট হয়। আর ভেতরে একটি মাঠও রয়েছে যে মাঠে পিকনিক হয়। চলুন আপনাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখায়। দেখুন এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনের অনেক রকম জিনিস, আর বড়দের রয়েছে মেয়েদের সাজগোজের জিনিস, আর বিভিন্ন রকমারি খাবারের দোকান। আর এই মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর মানুষ পিকনিক করে, সারা বছরই করে, এই শীতের সিজনে বেশি করে।
কেমন লাগছে কমেন্টে বলবেন। এটা কিনলাম, দাম নিল তিরিশ টাকা।
আর এর পাশেই রয়েছে একটি বড় পার্কিং, গাড়ি নিয়ে আসলে কোনো অসুবিধা হবে না, দু চাকা বা চার চাকার পার্কিংয়েরও ভালো ব্যবস্থা রয়েছে।
আমাদের ব্যান্ডেল চার্চ ঘোরা হয়ে গেল, প্রচুর ভিড়। এখন চার্চ সারাদিনই খোলা থাকছে, বিকাল পাঁচটায় চার্চ বন্ধ হয়ে যায়। এরপর আমরা hanseswari মন্দির যাব, দেখি যাই, চলুন তাহলে।
আমরা চলে এসেছি hanseswari মন্দিরে। এটি হচ্ছে hanseswari মন্দিরের সামনের পার্কিং, বিশাল বড় পার্কিং। আর ব্যান্ডেল চার্চ থেকে hanseswari মন্দিরের দূরত্ব হচ্ছে ন কিলোমিটার। আপনারা ব্যান্ডেল চার্চ থেকেই টোটো পেয়ে যাবেন। এখানে অনেক ফুল মালা, পুজোর ডালির দোকান রয়েছে, সুতরাং পুজো দিলে কোনো অসুবিধা হবে না। আর পরিবেশটা খুবই সুন্দর।
আর এই যে যেটা দেখছেন এটি হচ্ছে রাজবাড়ি, আর সামনেই রাজবাড়ির প্রবেশদ্বার। এইখান থেকে ডান দিকে জাস্ট এক মিনিট হেঁটে এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব hanseswari মন্দিরে। দেখুন আমরা এসে গেছি মন্দিরের সামনেই, এইখান থেকেই দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। এই যে সামনে যেটা দেখছেন এটি হলো দুশো বছরের পুরনো hanseswari মায়ের মন্দির। আর এই যে দেখুন hanseswari মন্দিরের চূড়ায় মোট তেরোটি মিনার আছে এবং এই প্রতিটি মিনার একদম পদ্মের কুঁড়ির মতো দেখতে এবং এর কালারগুলো ছিল পদ্মের কুঁড়ির ন্যায়। সময়ের কালে এই কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চলে এসেছি মা hanseswari মায়ের মূর্তির সামনে। মা এখানে পদ্মে বিরাজমান এবং এই যে মূর্তিটি দেখছেন এটি কাঁঠাল কাঠে নির্মিত। আর এই মায়ের মন্দিরের পাশেই রয়েছে অনন্ত বাসুদেবের একটি মন্দির। এই মন্দিরটিতে আপনারা খুব সুন্দর টেরাকোটার কাজ দেখতে পাবেন। আগে এই মন্দিরটিতে ওঠা যেত, কিন্তু এখন আর মন্দিরটিতে উঠতে দেওয়া হয় না। আপনারা নিচ থেকেই মন্দিরটা দর্শন করতে পারবেন।
ঢুকেই যে ডান দিকে এই বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানে প্রবেশ করতে দেওয়া হয় না। খুব সুন্দর সাজানো গোছানো বাগান। আর এই এইখানে কোনো পিকনিক ফিস্ট এই সমস্ত কিছু করতে দেওয়া হয় না। আর এই মন্দিরে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয় না। আর এই মন্দির এখন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকছে।
আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।